বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে দুইশো বাউন্ন পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নৌবাহিনীর বাংলাদেশ নৌবাহিনীতে তেরো থেকে তেরোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ। বাংলাদেশ নৌবাহিনী সংগঠিত কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে তেরোতম, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রি। দুই নম্বর পদ হচ্ছে উচ্চ উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে ষাটটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি। তিন নম্বর পদ হচ্ছে স্টোর হাউসম্যান, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে দশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি। চার নম্বর পদ হচ্ছে স্টোর হাউস সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি। পাঁচ নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে ছয়টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ। ষাট মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ। ছয় নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত নম্বর পদ হচ্ছে সহকারী এক্সামিনার, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, গণিত বিষয় সহ বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রিধারী। আট নম্বর পদ হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে চতুর্থতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমান ডিগ্রিধারী। নয় নম্বর পদ হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অ্যাসিস্ট্যান্ট বা সমান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা। দশ নম্বর পদ হচ্ছে নার্স, গ্রেড হচ্ছে চোদ্দতম, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হতে ন্যূনতম তিন বছরের বা নার্সিংয়ের ডিপ্লোমা।
এগারো নম্বর পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে তেপ্পান্নটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানে উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক ক্ষেত্রে প্রতি মিনিটে গতি থাকতে হবে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ। বারো নম্বর পদ হচ্ছে স্টোরম্যান, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে বিশটি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। তেরো নম্বর পদ হচ্ছে জুনিয়র টাইম কিপার, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। চোদ্দ নম্বর পদ হচ্ছে টেলিফোন অপারেটর, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে আটটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর পদ হচ্ছে মুয়াজ্জিন, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ। ষোলো নম্বর পদ হচ্ছে ডার্করুম টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর পদ হচ্ছে কম্পোজিটর, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আঠারো নম্বর পদ হচ্ছে মিডওয়াইফ, গ্রেড হচ্ছে ষোলোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যায় সনদপ্রাপ্ত এবং সাধারণ নার্সিং পেশায় চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। উনিশ নম্বর পদ হচ্ছে লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড হচ্ছে সতেরোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে বাইশ একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা হচ্ছে নয়টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বিশ নম্বর পদ হচ্ছে বাইন্ডার, গ্রেড হচ্ছে সতেরো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা হচ্ছে দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বুক বাইন্ডিং এর কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর পদ হচ্ছে টেসার, গ্রেড হচ্ছে সতেরোতম, বেতন স্কেল হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা হচ্ছে চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ। বাইশ নম্বর পদ হচ্ছে আয়া, গ্রেড হচ্ছে উনিশতম, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা হচ্ছে তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেইশ নম্বর পদ হচ্ছে এমটি ক্লিনার, গ্রেড হচ্ছে উনিশতম, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
চব্বিশ নম্বর পদ হচ্ছে ফায়ারম্যান, গ্রেড হচ্ছে উনিশতম, বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা হচ্ছে চোদ্দটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তবতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা হতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, ওজন হতে হবে একশো দশ পাউন্ড এবং বুকের মাপ হচ্ছে তিরিশ থেকে বত্রিশ হতে হবে। পঁচিশ নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বাই দুই, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ছাব্বিশ নম্বর পদ হচ্ছে লংস্কর, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাতাশ নম্বর পদ হচ্ছে ওয়ার্ড বয়, গ্রেড হচ্ছে বিশতম, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে তিনটি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আঠাশ নম্বর পদ হচ্ছে ফিল্ড হেলথ ওয়ার্কার, গ্রেড হচ্ছে বিশ নম্বর, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উনত্রিশ নম্বর পদ অদক্ষ শ্রমিক, গ্রেড হচ্ছে বিশতম, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। তিরিশ নম্বর পদ হচ্ছে হাকর্ব, গ্রেড হচ্ছে বিশ, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে সতেরোটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। একুশ নম্বর একত্রিশ নম্বর হচ্ছে ওয়াশারম্যান, গ্রেড হচ্ছে বিশতম, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে দুটি, অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বত্রিশ নম্বর পদ হচ্ছে বারবার, গ্রেড হচ্ছে বিশতম, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বমোট পদ হচ্ছে দুশো বাহান্নটি। এর জন্য অনলাইন আবেদনের ফর্ম পূরণের এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ অনুসরণ করতে হবে, ঠিক আছে। প্রার্থীর বয়স পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত সংস্থা চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য হবে না। সশস্ত্র বাহিনী বা আধা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র তথ্য যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতার নাম, মাতার নাম, সাথে শিক্ষাগত সনদ, অন্যান্য কাগজপত্রের উল্লেখিত তথ্যাদির সামঞ্জস্যতা থাকা আবশ্যক। প্রার্থীকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। এখানে যে কাগজপত্র, এটা শুধু মৌখিক পরীক্ষার সময় নিয়ে আসতে হবে। যদি মৌখিক পরীক্ষা যারা অংশগ্রহণ করবেন, এটা লিখিত পরীক্ষার পরে হবে।
সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সনদ সকল এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারীর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা পুত্র কন্যা হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের হলে সমাজ সেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, ছাড়পত্র মূল কপি জমা দিতে হবে। বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। চারিত্রিক সনদ এবং সত্যায়িত করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিল স্বাক্ষর থাকতে হবে। প্রার্থীর নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী সংশ্লিষ্ট বিধিবিধানের কোনো সংশোধন করা হলে তা অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি উল্লেখিত পদ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি অনিবার্য কারণবশত নিয়োগ বাতিল করতে পারবে, আংশিক বাতিল করার অধিকার সংরক্ষণ করে। ঠিক আছে। আবেদন পূরণের সংক্রান্ত শর্তাবলী হচ্ছে আবেদন গৃহীত হবে B N D C P dot Teletalk dot com dot B D website প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে B N D C P dot Teletalk dot com dot B D O W W dot navy dot mail dot B D website পাওয়া যাবে। আবেদন পূরণের সময়সীমা, অনলাইনে আবেদন পূরণের জন্য আবেদন ফি জমার শুরুর তারিখ হচ্ছে এগারোই মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ হচ্ছে পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীর অনলাইন আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। ঠিক আছে। আবেদন করার সময় ছবি সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর সাইজ হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল। ছবি সর্বোচ্চ সাইজ হচ্ছে একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ সাইজ হচ্ছে ষাট কেবি। আবেদন করার পর আবেদন ফি জমা দিতে হবে টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি এস এম এসের মাধ্যমে। ঠিক আছে। এক থেকে আঠারো নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা। এবং ক্রমিক নং উনিশ থেকে বত্রিশ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা। অগ্রসর নাগরিকের ক্ষেত্রে সকল পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য বিএনডিসিপি স্পেস লিখে ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনাদের একটা পিন নাম্বার দিবে, পিন নাম্বারটা সেকেন্ড এস এম এস আবার পাঠাতে হবে, সেটা হচ্ছে বিএনডিসিপি স্পেস ইএস লিখে স্পেস পিন নাম্বার যেটা এস এম এসে পাবেন ওটা লিখে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে।
ফিরতি এস এম এস আপনার জানিয়ে দেবো কংগ্রাচুলেশন এবং ইউজার আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। পরবর্তীতে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এটা আপনাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, যে মোবাইল নাম্বার দেওয়া হবে ওখানে ওই মোবাইল নাম্বার এস এম এস জানিয়ে দেওয়া হবে যে কখন কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, ঠিক আছে। প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশনে উল্লেখ করতে হবে। লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ অথবা আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদের প্রধান চট্টগ্রাম খুলনা নৌ অঞ্চলে অবস্থিত সংস্থার ঘাঁটির জন্য এ প্রেক্ষিতে বর্ণিত পদসমূহের চূড়ান্তভাবে নিয়োগ কর্তৃক প্রার্থীগণ চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে নিয়োজিত হবেন। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি।